ও ইলেকশন কমিশন বুঝে নেবে বিহারের মতো ভোটার তালিকাতেই খেলা হবে। ও ইলেকশন কমিশন বুঝে নেবে বিহারের মতো ভোটার তালিকাতেই খেলা হবে। ও ইলেকশন কমিশন বুঝে নেবে বিহারের মতো ভোটার তালিকাতেই খেলা হবে। ও ইলেকশন কমিশন বুঝে নেবে বিহারের মতো ভোটার তালিকাতেই খেলা হবে। ও ইলেকশন কমিশন বুঝে নেবে বিহারের মতো ভোটার তালিকাতেই খেলা হবে। ও ইলেকশন কমিশন বুঝে নেবে বিহারের মতো ভোটার তালিকাতেই খেলা হবে।
কবি নবারুণ ভট্টাচার্য লিখেছিলেন, আমরা এমন একটা ইতরের দেশে বাস করি যেখানে কবিরা গরু হয়ে যায়, আবার উল্টোটাও অসম্ভব নয়। এদেশে একটা কথা ভাবার আছে, কোনটা বেশি সংখ্যায় ঘটে, কন্যা ভ্রূণ হত্যা নাকি ধর্ষণ? বলা সহজ নয়। দুটিই নারীর ওপরে জঘন্য আক্রমণ। প্রথম আক্রমণটি দিনের আলোয় দেখতে দেওয়া হয় না, দ্বিতীয় আক্রমণটি কামুক লোলুপ সমাজের এক জঘন্য রূপ। এদেশে প্রত্যহ গড়ে নব্বই জন নারী ধর্ষিতা হন। আমরা তার মধ্যে কতজনের খবর রাখি? কতগুলি ঘটনা হেডলাইন হয়? কতগুলি ঘটনা নিয়ে শুভেন্দুরা, মীনাক্ষীরা রাজনৈতিক আন্দোলন করে? আসলে ধর্ষণও এখন ভোট পণ্য। ভোটের বাজারে কোন ধর্ষণটা বেশি খাবে, আন্দোলন করলে কোন ধর্ষণটাকে নিয়ে আন্দোলন করলে ভোট বাড়বে, সেটা চুলচেরা বিশ্লেষণ করার পরেই এই মীনাক্ষী শুভেন্দুরা ময়দানে নামে পৃথক পৃথকভাবে। হয় যদি কোনো মেট্রোপলিটনে অথবা বড় জনপদে এমন পৈশাচিক ধর্ষণের ঘটনা ঘটে, যেমন দিল্লিতে নির্ভয়া অথবা কলকাতায় অভয়া কিংবা তিলোত্তমা। তার মানে শ্রেণী বৈষম্যের আলো আঁধারির খেলা এখানেও কিন্তু বিদ্যমান। প্রান্তবাসী গ্রামীণ ধর্ষিতা ধর্ষিতা হয়েও অন্তরালের অন্ধকারে অনাদৃতা। ঠিক বিপরীত ছবি শহরে, যেখানে মধ্যবিত্ত বোধ আর বিবেক ধর্ষিতাকে প্রায় শহীদের মর্যাদা দেয়। তার স্মৃতি সহসা ফিকে হতে পারে না, কারণ রাজনীতিকরা, রাজনৈতিক নেতারা ভোটপণ্য হিসেবে তার স্মৃতিকে যেমন করেই হোক বাঁচিয়ে রাখে। অভয় ধরুন, সিবিআই হলো, আদালত বিচার দিল না। এখনো পর্যন্ত রাজনৈতিক দলগুলি বিচার চাইনি বলে লাফাচ্ছে। অর্থাৎ ধর্ষণ এখন ভোট পণ্য। ধর্ষণের দীর্ঘ সারণীতে মাইল ফলকগুলি রচিত হয় বড় শহরে, গ্রাম কেবল সর্বজনীন। অবহেলায় নীরবে কাঁদে, নিভৃতে কাঁদে গ্রামীণ ধর্ষিতারা। সত্যি তো দেশটা ইতরের দেশ, তাই এটা সম্ভব। মানবিক বিবেক তবু সমবন্টিত নয়। একটা কথা মনে হয় যে বার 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 একই জিনিস এবারে কি থামবে না? একজন নারীর দিকে তাকিয়ে ধর্ষণ কি কমবে না? উড়িষ্যায় যখন ধর্ষণ হয়, উত্তরপ্রদেশে যখন ধর্ষণ হয়, রাজস্থানে যখন ধর্ষণ হয়, মধ্যপ্রদেশে যখন ধর্ষণ হয়, ধর্ষিতার পরিবার যখন খুন হয়ে যায় উত্তরপ্রদেশে, আগুনে জ্বালিয়ে দেওয়া হয় উড়িষ্যার কোনো মেয়েকে, তখন কিন্তু শুভেন্দু কিংবা অগ্নিমিত্রারা পথে বসে না পথ যন্ত্রণা দিতে, তারা চুপ করে সেঁটে যায়। এখনো অভয়া চিৎকার করে বেড়াচ্ছে। অভয়া নয়, অভয়ার হয়ে রাজনৈতিক দলগুলি ভোট লাভের জন্য রাস্তায় রাস্তায় হাঁটছে। আজ পাণ্ডবেশ্বরে আছে শুভেন্দুর পদযাত্রা। সেই পদযাত্রায় তিনি উড়িষ্যার মেয়েটির জন্য কোনো দুঃখ বোধ করবেন না, উত্তরপ্রদেশের মেয়েটির জন্য কোনো দুঃখ বোধ করবেন না, রাজস্থানের সেই ধর্ষিতা মেয়েটির জন্য কোনো দুঃখ বোধ করবেন না, বাঙালি পরিযায়ী শ্রমিকটার জন্য কোনো দুঃখ বোধ করবেন না। বাঙালি পরিযায়ী শ্রমিককে পিটিয়ে মেরে দেওয়া হবে, তার স্ত্রী কাঁদবে মুর্শিদাবাদ, মালদহ বা দুর্গাপুরে, তখন তার জন্যে তিনি কোনো প্রতিবাদ করবেন না। তার প্রতিবাদ শুধু একটা জায়গায়, যদি বাংলা হয় তাহলে। সত্যি তো কথাটা সত্যি, বাংলায় যখন ধর্ষণ হবে, বাংলায় বাংলায় ব্যাপারটা দেখা হবে। বাংলার সাথে উত্তরপ্রদেশের মেলানো যাবে না, বাংলার সাথে রাজস্থানের মেলানো যাবে না, বাংলার সাথে উড়িষ্যার মেলানো যাবে না। অর্থাৎ ওটা শুভেন্দুর দল, উড়িষ্যা, আসাম, উত্তরপ্রদেশ, এটা শুভেন্দুর দল। এখানে হয়তো ভুল করে হয়ে গেছে। বাংলা হলেই কাঙালিরা, কাঙালেরা ভোটপাত্র হাতে ভোট ভিক্ষা করতে ধর্ষণকেও পণ্য করবেন। লজ্জা কি তুমি পাবে না? রবি ঠাকুরের দেশ, রবি ঠাকুরের বাংলা। প্রশ্নটা এখানেই, প্রশ্নটা কিন্তু নীরবে নিভৃতে কাঁদে। আর কতদিন ধর্ষকামী পুরুষদের সহ্য করতে হবে? আর কতদিন ধর্ষিতারা নীরবে কাঁদবে আর ভোট কাঙালেরা ভোট পণ্য করে পথে পথে হাঁটবে ভোট ভিক্ষার জন্য?